কোরআন কি বেহেশতে অতি সুন্দর সঙ্গীর কথা বলে? হ্যাঁ, কোরআনটা বলে, এতে লুকানোর কিছু নেই। আর আমি যখন ইসলামকে আসলে আবিষ্কার করছিলাম তখন আমি ওটা বুঝতে পারছিলাম না যে আল্লাহ এটা কেন উল্লেখ করলেন। অবশ্যই কোনো বোনদের এ বিষয়ে কোনো কোশ্চেন নেই, কোনো বোনেরই এ বিষয়ে কোনো কোশ্চেন নেই যে ভাই কোরআন পুরুষদের জন্য হুরদের কথা উল্লেখ করেছে, কিন্তু মহিলারা জান্নাতে কি পাবে? আপনাদের কারোর মনেই এই কোশ্চেন নেই, কারণ আপনি এমন কাউকে চেনেন যার এই প্রশ্নটি আছে, ঠিক? তাই আমি সেই তার বিষয়ে কথা বলছি, যেন আপনি তাকে বলতে পারেন, যেন তার কনফিউশনটি দূর হয় যখন আমাদের আলোচনা শেষ হবে।
'Cause, uh, <laughs> 'cause,
কারণ কোনো সময় আমার কোনো বোন আমার কাছে আসেনি এবং বলেছে আমার এই প্রশ্নটি রয়েছে। তারা বলে এই প্রশ্নটি আমার কাজিনের অথবা আমার এক বন্ধুর, আমার একজন বোন আছে যে আমাকে এটি জিজ্ঞেস করতে বলেছে, আর আমি চিন্তা করছিলাম আমি তাকে কিভাবে উত্তর দেব।
okay, we'll, we'll, we'll play along, that's fine. <laughs> No problem. <laughs> So,
তো এই প্রশ্নের উদয় আমার মনে হয়েছিল, আল্লাহ কেন ইন্দ্রিয়ের সাথে সম্পর্কযুক্ত পুরস্কারগুলোর কথা উল্লেখ করলেন এবং সুন্দরী মেয়েদের কথা এবং তাদের শারীরিক সৌন্দর্যের বর্ণনাও দেওয়া হয়েছে, আর এই সূরাটা হালকাভাবে তাদের অসাধারণ শারীরিক সৌন্দর্যের বর্ণনাও দিয়েছে, কিন্তু তারপরও আসলে কেন? এবং আমি এই প্রশ্নের উত্তর খুঁজছিলাম। আল্লাহ তার উপর রহম হোক যার সাথে আমি কথা বলেছিলাম, আমি তার সাথে খুব অল্প সময় কথা বলার সুযোগ পেয়েছিলাম,
with this man, Doctor Israr.
খুব স্বল্প সময়ের জন্য আমি তার সাথে পার্সোনালি দেখা করতে পেরেছিলাম। আর তার পার্সোনালিটির কারণে আমি তাকে আসলে ভয় পেতাম। তিনি মারা গিয়েছেন আর তিনি নিউ ইয়র্কে এসেছিলেন। তিনি বসেছিলেন আর প্রথমবারের মতো আমি তাকে টুপি ছাড়া দেখলাম। তিনি একটি সোফায় বসা ছিলেন, মনে হচ্ছিল তিনি গভীর কোনো চিন্তায় হারিয়ে গেছেন। তার চুলগুলো এভাবে পিছনে পড়েছিল। আর আমি ভাবলাম তাকে দেখে আমার ভয় লাগছে। আমি অদ্ভুত নীরবতা নিয়ে তার পাশে বসলাম, কারণ আমার মনে অনেক ধরনের প্রশ্ন ঘুরছিল। হঠাৎ জিজ্ঞেস করলাম, আল্লাহ কেন বেহেশতে হুরদিন নিয়ে কথা বলেছেন? ও আল্লাহ, আমি কি জিজ্ঞেস করলাম, হায় হায়।
<laughs> That's
তিনি আমাকে এভাবেই চেনেন।
me. Okay. <laughs> So,
তিনি আমাকে কিছু উত্তর দিয়েছিলেন, এটা তার ব্যক্তিগত ধারণা, কিন্তু এটি আমাকে মুগ্ধ করেছে। তিনি বলেছিলেন, তিনি আরও সংযুক্ত করেছিলেন, তিনি একটি প্রেক্ষাপট থেকে এটি ব্যাখ্যা করেছিলেন, আর অন্য ব্যাখ্যাটা পেয়েছিলাম আর একজন মুরব্বীর কাছ থেকে, যাকে আমি অনেক শ্রদ্ধা করি, সেটাও নিউ ইয়র্কে বসে। তিনিও তার জ্ঞানের একটি অংশ আমার সাথে শেয়ার করেছিলেন। এটা অন্তত আমাকে স্যাটিসফাই করেছে। জানি না এতে আপনারা সন্তুষ্ট হবেন কিনা, কিন্তু আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব যে উত্তরটা আমাকে পরিতৃপ্ত করেছিল। তিনি বলেছিলেন যে যুবক পুরুষেরা, তরুণ এবং যুবকেরা একটা সোসাইটিতে তারা সবসময় ফাঁসার নিকটবর্তী হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য যেটা ভয় করেছিলেন তা হলো লজ্জাহীনতা, এবং অন্য যে কোনো ধর্মের তুলনায় আমাদের ধর্ম সবচেয়ে বেশি রক্ষণশীল যখন এটি কোনো পুরুষ এবং মহিলার ব্যাপারে আসে। এটা পোশাক থেকে শুরু করে আপনি কিভাবে কথা বলবেন এবং একজন নন মাহারামের সাথে একা থাকার ব্যাপারে এবং কিভাবে এর ব্যবস্থাপনা হবে এবং যখন মানুষরা একত্রিত হবে তখন কিভাবে থাকতে হবে। দেখতে পাবেন আমাদের ধর্মে এ বিষয়ে বিভিন্ন বাধ্যবাধকতা রয়েছে। যদি আপনারা এটা নাও শুনে থাকেন তাহলে চান্স পেলে সূরাতুন নূরে ফিরে যান এবং সেখানে রেকর্ডিংটা শুনুন। সূরাতুন নূরে মানুষ কিভাবে এসে আপনার দরজা নক করবে সে ব্যাপারে নির্দিষ্ট নিয়মকানুন বলে দিয়েছে। কেউ এসেই আপনার ঘরে ঢুকে পড়তে পারবে না। সেখানে মেয়েদেরকে একটা পরিবেশ তৈরি করার সময় দিতে হবে এবং তাকে একটা আলাদা জায়গায় যাওয়ার সুযোগ দিতে হবে। অর্থাৎ এ ব্যাপারে যথাযথ নিয়মকানুন রয়েছে। এমনকি দিনের এমন কিছু সময় রয়েছে যখন আপনার সন্তানরাও সরাসরি আপনার বেডরুমে ঢুকতে পারবে না, তারা আপনাদেরকে বাইরে নক করতে হবে। আপনার নিজের ঘরের মধ্যে এসব নিয়মকানুন সেট করতে হবে, কারণ ঘরে পুরুষ এবং মহিলা উভয়ই থাকে। এটা চমৎকার একটি বিষয়। আর আপনারা জেনে থাকবেন যে একটা নির্দিষ্ট বয়সের পরে ছেলেরা ছেলেরা এমনকি মেয়েরা মেয়েরাও একটি কম্বল পর্যন্ত শেয়ার করে ঘুমানোর নিয়ম নেই। তারা একই কম্বলের নিচে ঘুমানোর পর্যন্ত নির্দেশ নেই। এখানে অনেক সুন্দর চমৎকার বাধ্যবাধকতার উল্লেখ রয়েছে এসব বিষয় নিয়ে এবং অনেক সতর্কতা অবলম্বন করা হয়েছে এ বিষয়ে আমাদের ধর্মে। এটা নিয়ে আসলে সত্যি অনেক কিছু ভাবার রয়েছে। আর জান্নাতে এর ঠিক বিপরীত ধর্মী জিনিসই বর্ণনা করা হয়েছে। ঠিক একজন ইয়াং ম্যান, তার অনেক সুন্দর স্ত্রী থাকবে, এ ব্যাপারে তার কোনো বাধ্যবাধকতা থাকবে না। তার এই সৌন্দর্য থাকবে, ওই সৌন্দর্য থাকবে, এটা সুন্দর থাকবে, ওই সুন্দর জিনিস থাকবে, এবং তাদের বৈশিষ্ট্য উপমাগুলো বর্ণিত হয়েছে। এবং ডক্টর সাব রহমতুল্লাহ বলেছেন ঠিক এ কারণেই যখন একজন ইয়াং ছেলে কলেজে যাবে সে তার চোখকে নিচু করে রাখবে। যখন সে কোনো মেয়েকে দেখবে যে কোনো মতে ছোটখাটো কাপড় পরে আছে এবং সে তাকে বলবে হাই, সে তখন তার দিকে তাকিয়ে উত্তর দিবে না। যদিও তিনি আমাকে এভাবে বলেননি, সে তার দিকে চোখ তুলে তাকাবে না, কারণ চিন্তা করবে না, আল্লাহ আমার জন্য এর চেয়ে ভালো কিছু রেখেছেন, আল্লাহ আমার জন্য উত্তম রেখেছেন, এবং সে ধৈর্য ধারণ করে নিজেকে নিরাপদ রাখবে। যদিও তার ভেতরে উত্তেজক হরমোন তাকে তাকাতে বলছে, তার চোখগুলো সেই মেয়েটিকে দেখার জন্য উতলা হয়ে আছে, তার বিষয়ে তার আগ্রহের বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম, তার দিকে তাকানোর সুযোগ কিন্তু রয়েছে, সে চাইলেই তার দিকে তাকাতে পারে, সে সুযোগ রয়েছে, তার তারুণ্য রয়েছে, যৌবন রয়েছে, তার সুন্দর চেহারাও হয়তো আছে, তার সমস্ত সুযোগই রয়েছে, কিন্তু সে বলবে না, আমি তাকাবো না, আমি নিজেকে সংবরণ করব, আমি এদিকে এক পাও বাড়াবো না, আল্লাহ আমার জন্য এর চেয়ে অনেক উৎকৃষ্ট কিছু রেখেছেন। তার অনেক বন্ধুরাই হয়তো এদিকে পা বাড়িয়েছে, কিন্তু সে নিজেকে ধরে রেখেছে। আর তখন আল্লাহ, আর এটা আল্লাহর বিজ্ঞতার একটি অংশ যে আমরা পৃথিবীতে যেসব ড্রিঙ্কস থেকে নিষেধ করা হয়েছে জান্নাতে সেগুলো নিষিদ্ধ নয়। যেসব আনন্দ উল্লাস থেকে আমাদেরকে বিরত থাকতে বলা হয়েছে জান্নাতে সেগুলোই আপনাকে দেওয়া হবে। আল্লাহ বলবেন যে হ্যাঁ দেখো, যে পৃথিবীতে তুমি নিজেকে সংবরণ করেছিলে, এখন নাও তোমার পুরস্কার, উপভোগ করতে থাকো, এনজয়। আনন্দের সর্বোৎকৃষ্ট উপাদানগুলোকে আমি তোমার জন্য উন্মুক্ত করে দিয়েছি। সুতরাং এটা হলো ঠিক বিপরীত চিত্র পৃথিবীতে যে বাধ্যবাধকতাগুলো দেওয়া হয়েছে সেগুলোর। এ কারণে হায়াটা অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি জান্নাতে পার্টি করতে চান, আপনি আপনার হায়াকে এখানে রক্ষা করুন। আল্লাহ কিন্তু এটা বলেননি যে আমাদের কোনো চাহিদা নেই। সে বলে না যে আমাদের মনে চিন্তার উদ্রেক হয় না। তিনি এটাও ডিনাই করেন না আমাদের মনে সবসময় যে চিন্তাগুলো আসে। আপনারা সাইকোলজি পড়লেই বুঝতে পারবেন যে ছেলেরা গড়ে দিনে কয়বার এই বিষয় নিয়ে চিন্তা করে। এটাকে উপেক্ষা করার কোনো উপায় নেই, এটা আমাদের মধ্যেই রয়েছে।
Is زُيِّنَ لِلنَّاسِ حُبُّ الشهوات من النساء.
আল্লাহ এটা আমাদের মধ্যে দিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ এই সবগুলোকে আমাদেরকে জান্নাতে উপভোগ করতে দিবেন। এবার দ্বিতীয় বিষয়টি, আল্লাহ পুরুষদের জন্য এগুলো বর্ণনা করেছেন। আমরা মহিলাদের ক্ষেত্রে কেন সমানভাবে এরকম কোনো বর্ণনা পাই না। যেমন আমাদের একাধিক স্ত্রীর কথা বলা আছে, কিন্তু তাদের ব্যাপারে একাধিক স্বামীর কথা বলা নেই। এগুলো এগুলো যদি স্পষ্টভাবে আসলে বলতে চান আর কি, এটাও জ্ঞানের একটি অংশ। আর আমাকে সানডে স্কুলে একটি এক্সপেরিমেন্ট করতে বলা হয়েছিল। আমাকে কিছু কিশোর এবং কিছু কিশোরী টিনেজ এদের উপরে এক্সপেরিমেন্ট করতে বলা হয়েছিল। উভয়কে আমরা যে প্রশ্নটা করেছিলাম তা হলো, যদি এমন হয় যে তুমি এমন কিছু চাইবে তাই পাবে, যতবার চাইবে ঠিক ততবার পাবে, কোনো ধরনের বাধা ছাড়া, কেউ এ ব্যাপারে কোনো কিছু জানবে না, টের পাবে না, আর এতে তোমার কোনো সমস্যা হবে না, আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও ধরা হলো এতে তোমার কোনো পাপ হবে না, তুমি যা খুশি তাই চাইতে পারো, তাহলে তুমি কি চাইবে? তুমি তখন কি চাইবে? আমরা প্রায় একশো ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যারা কিশোর টিনেজ, এবং একশো কিশোরী মেয়েকে জিজ্ঞেস করেছিলাম যারা টিনেজ ছিল সবাই। ছেলেদের একটা ব্যাপারে সর্বসম্মতি ছিল, তাদের তেমন কোনো পার্থক্য ছিল না বানান ভুল ছাড়া,
No.
তাদের উত্তরে তেমন কোনো পার্থক্য ছিল না। কিন্তু চমৎকার উত্তরগুলো আসলে এসেছিল মেয়েদের কাছ থেকে। আর ছেলেরা যেটা বলেছিল ঠিক আল্লাহ যেভাবে আমাদেরকে তৈরি করেছেন সেটারই প্রতিফলন আমরা পেয়েছি।
للناس حب الشهوات من النساء. Men
ছেলেদেরকে আল্লাহ মেয়েদের প্রতি আকৃষ্টতা দিয়েই তৈরি করেছেন। মেয়েদের ব্যাপারে তাদের আকর্ষণকে আল্লাহ তাদের মধ্যে সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছেন। শেষ এক্সপেরিমেন্ট এটার প্রুফ। মেয়েরা চমৎকার সব উত্তর দিচ্ছিল। আমি কি আর পাঁচ মিনিট পেতে পারি? আর মাত্র দুই মিনিট চাই, দুই মিনিট। তার ওনাকে পেপার দিয়ে জমা দিল আর বললো, না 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 না, আমি ফেরত চাই, আমি পেপারটা কি ফেরত পেতে পারি? আমি অন্য কিছু চাইবো। তারা তাদের চাওয়াকে কাটলো, তারপর নতুন কিছু লেখে সেটাকে আবার কাটলো, এবং একাধিক উত্তর। আমি শুধুমাত্র একটি জিনিসের কথা চিন্তা করতে পারছি না।
সবচেয়ে বেশি যে উত্তরটা।
আমি ফেভার আমাদের বোনদের কাছ থেকে পেয়েছিলাম সেটা হলো, এটা নির্ভর করে, it depends.
<laughs> It's too good. It's too good.
কেউ বলেছিল আমার মায়ের সাথে থাকতে চাই, কেউ বলেছিল পনি, বিভিন্ন ধরনের উত্তর। সেই ছেলেকে যাকে আমি ভালোবাসি, আমি বিভিন্ন ধরনের উত্তর পেয়েছিলাম, কিন্তু তাদের নির্দিষ্ট একটি অ্যান্সার ছিল না। আমি যে পয়েন্টটি বলতে চাচ্ছি, তারা সব বিষয়ে একমত ছিল না। আল্লাহ আমাদেরকে মানসিকভাবে এক ধরনের চিন্তাভাবনার করে তৈরি করেছেন। আমাদের চিন্তা একমুখী প্রায় সার্বিকভাবে। আমরা জানি হয়তো দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, দু একজন ছেলে হয়তো আছে যারা বইকে বেশি ভালোবাসে মেয়েদের থেকে,
<laughs>
তারা এটা কিভাবে করে?
How do you do it? Okay.
কিন্তু সামগ্রিকভাবে পুরুষদের চিন্তা একমুখী, তাই আল্লাহ এটাকে বর্ণনা করেছেন। আমি এবার বোনদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করব, এবং এটি আমার ব্যক্তিগত বিশ্বাস, আর আমি লজ্জাবোধ করি না, পার্সোনালি আমি লজ্জাবোধ করি না সেটা বলতে যেটা আল্লাহ বর্ণনা করেছেন।
আল্লাহর কথার ব্যাপারে আমাদেরকে সত্যবাদী হতে হবে। আমরা কাউকে সন্তুষ্ট বা অসন্তুষ্ট করতে এখানে আসিনি। আমি শুধু ব্যাখ্যা করার চেষ্টা করব, আমি যেভাবে বুঝি সে অনুসারে আমি সর্বোচ্চ চেষ্টা করবো এটাকে ব্যাখ্যা করতে আল্লাহ যা বলেছেন। আমার ব্যক্তিগত মত অনুসারে মেয়েদের জান্নাতে যে পুরস্কারের কথা বলা হয়েছে সে কথাগুলো আসলে আরও বেশি অলঙ্কারপূর্ণ। আমি অ্যারাবিক একটি এক্সপ্রেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যে ব্যাপারে হয়তো আপনারা জেনে থাকবেন।
Rubba sukutin, Rubba sukutin, I don't know, the quiz is on Monday. Rubba sukutin ablaghu min kalamin.
হয়তো নীরবতাই কথা বলে যা প্রকাশ করা যায় তার চেয়ে আরও বেশি অর্থকে প্রকাশ করে। Perhaps silence speaks more loudly than speech. Allah এই ব্যাপারে নীরব রইলেন, তিনি এখানে কোনো পুরস্কারের কথা উল্লেখ করেননি। হতে পারে তাদের জন্য এমন পুরস্কার রয়েছে যেটাকে কথা দিয়ে বোঝানো সম্ভব নয়। আর কোরআনে এ ধরনের আরও উদাহরণ পাবেন। বিভিন্ন ধরনের কাজের জন্য ভিন্ন ভিন্ন ধরনের পুরস্কার রয়েছে, বিভিন্ন কাজ বিভিন্ন পুরস্কার। কিন্তু কোনো কোনো কাজ আল্লাহর কাছে এতই তাৎপর্যপূর্ণ এবং বিশাল যার পুরস্কারের কথা আল্লাহ ভাষায় প্রকাশ করেননি। এ ধরনের কাজের পুরস্কারের ব্যাপারে আল্লাহ বলেছেন,
فَأَجْرُهُ عَلَى اللَّهِ
এ ধরনের কাজের পুরস্কার আল্লাহই দেবেন, এর ব্যাপারটা আল্লাহই দেখবেন, এর দায়িত্ব আল্লাহর উপরে। সে কিন্তু বলেনি জান্নাত, সেখানে প্রাসাদ, নদী, সুন্দরী হুর, এ পুরস্কার বর্ণনাতীত। তাই আল্লাহ বলেছেন I'll take care of this, এ ব্যাপারটা আমি দেখব। আর এই অসাধারণ পুরস্কারটি তাদের জন্য যে কাউকে ক্ষমা করে, যদিও তার যথাযথ কারণ এবং ক্ষমতা থাকে প্রতিশোধ নেয়ার, এবং তারপরও তাকে ক্ষমা করে দেয়, তাহলে আল্লাহ এমন তাকে পুরস্কার দেবেন যেটাকে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আল্লাহ তার ব্যাপারে বলেছেন I'll take care of him. সুবহানাল্লাহ। মেয়েদের পুরস্কারের কথা বলা হয়নি তার মানে এই নয় যে তাদেরকে পুরস্কার দেওয়া হবে না। এটাকে আপনার চিন্তাভাবনার সর্বোচ্চ সীমার উপর ছেড়ে দেওয়াই ভালো। আসলে এটা কল্পনাতীত। আর এ ব্যাপারে কোনো মুসলিম পুরুষ বা মহিলারই সংকীর্ণ মনে হওয়া উচিত নয়। আপনারা নিশ্চিত থাকুন আপনারা জান্নাতে যান এবং আপনারা সেখানে হতাশ হবেন না। তাহলে আমি কি পাবো? কেমন হবে যদি আমি সেটাকে পছন্দ না করি? আপনি নিশ্চিত থাকুন আপনি সেটাকে অবশ্যই পছন্দ করবেন। এটার প্রমাণ কি যে আপনি এটা পছন্দ করবেন? সূরাতুল ফুসিলাত একচল্লিশ নম্বর সূরা। আল্লাহ সমস্ত মানব জাতিকে বলেছেন,
وَلَكُمْ فِيهَا مَا تَشْتَهِي أَنفُسُكُمْ
তোমার মন যা ইচ্ছা করে তাই তুমি পাবে। আর এটা কিন্তু পুরুষ নারী উভয়ের জন্যই বলা হয়েছে। এবং এরপরেও
وَلَكُمْ فِيهَا مَا تَدَّعُونَ.
এমন কিছু থাকবে যার চিন্তা হয়তো আপনার মাথায় আসেও নি, যেটার অর্ডার হয়তো আপনি করেননি আর আপনার মাথায় পরে আসলো, হ্যাঁ এটাও আপনার। এটা এমন নয় যে আপনি একটা অর্ডার দিয়েছেন আর এটাকে আর ফিরিয়ে নেওয়া যাবে না। আপনার যা ইচ্ছা আপনি পরিবর্তন করে নিতে পারবেন। আর পরিবর্তনের কি দরকার, সবই আপনার। আপনি একটার চেয়ে আর একটা ভালো কিছু নিতে পারবেন, আপনার যা খুশি তাই। আর এই সুযোগটা কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই।